২০১ গম্বুজ মসজিদ দেখতে আসা পর্যটকবাহী একটি মাইক্রোবাস ঝিনাই নদীতে পড়ে দুর্ঘটনার শিকার। চালকের গাফিলতিকেই দায়ী করছে স্থানীয়রা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
টাঙ্গাইলের গোপালপুরে ২০১ গম্বুজ মসজিদ দেখতে আসা পর্যটকবাহী একটি মাইক্রোবাস ঝিনাই নদীতে পড়ে দুজন নারী আহত হয়েছেন। শনিবার দুপুরে দক্ষিণ পাথালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পর্যটকদের বহনকারী মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে সাতজন যাত্রী ছিলেন। আহত দুজন নারীকে উদ্ধার করে Gopalpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক জানান, তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। দ্রুত চলে যাওয়ায় আহতদের নাম ঠিকানা জানা যায়নি। গাড়িটির গায়ে সুইট বাংলাদেশ নামের একটি প্রতিষ্ঠানের স্টিকার ছিল। স্থানীয়রা জানান, ২০১ গম্বুজ মসজিদের দক্ষিণ পাশে ঝিনাই নদীর ভাঙনে রাস্তা দীর্ঘদিন ধরেই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তাদের অভিযোগ, চালকের গাফিলতিতেই এ দুর্ঘটনা ঘটেছে। ধীরে সুস্থে পূর্ব পাশ দিয়ে গেলে এ দুর্ঘটনা এড়ানো যেত বলে মনে করেন তারা। এলাকাবাসী দ্রুত ওই রাস্তার সংস্কারের দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা আর না ঘটে।
গাড়িটা তো অবশ্যই পূর্ব সাইড দিয়ে গেলে তো তার তো এই দুর্ঘটনাটা মানুষ শিকার হয় না। এখন যে চালক সেই বলতে পারবে যে গাড়িটা এটা অ্যাক্সিডেন্ট হলো কেমন।
সবার যাইতে পারতো এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে তো যাওয়ার রাস্তা, ইন্দা যাওয়ার রাস্তা আপনি দেখেন। ওই তো নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্টটা করছে।
ড্রাইভারের ইচ্ছা।
হ্যাঁ, আমি দেখে নাই তো আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছি।
হিসাবে তো ড্রাইভারের এই তো গাড়ি
এই ২০১ গম্বুজ মসজিদের পর্যটক এলাকার এই রাস্তাটা খুবই গুরুতরভাবে, রাস্তাটা খুবই খারাপ। রাস্তাটা নদী ভাঙ্গনের ইয়ে পড়েছে। বহুদিন যাবৎ অনেক এখানে যানজট সৃষ্টি হয়। কিন্তু যদি এই ড্রাইভার চাইতো, উনি একটু ধীরে আস্তে গেলে সাইডে আর একটু জায়গা আছে, ওই জায়গাতে উনি পার হইতে পারতো। কিন্তু উনি, আমাদের মনে হয় যে ওনার নিজের গাফিলতি আছে, যে কারণে এই দুর্ঘটনাটা ঘটছে। উনি চাইলে একটু ধীরে আস্তে গেলে উনি স্বাভাবিকভাবে এখানে পার হইতে পারতো। এখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি পারাপার হচ্ছে, কখনো এরকম দুর্ঘটনা ঘটে নাই। আমার মনে হয় যে এটা ড্রাইভারের গাফিলতি আছে।
ইচ্ছা করলে ড্রাইভার আপনার ডাইন সাইডটা নিতে পারতো, কিন্তু না নেওয়ার পরে যে অবস্থা, বাম সাইড নেওয়ার কারণে ওই খাদের পর যাওয়ার পরে উল্টে গেছে গাড়িটা। পর্যটকেরা লোকরা সারা এখানে গাড়ি যাতায়াত করে, এমন কোনো দিন না যে এই রোডের মধ্যে 200-300 পিস গাড়ি না চলে। এর জন্য আমি আগ্রহ করি আমাদের অগ্রাধিকার আমাদের এই রাস্তাটা যেন, এই সরকারের কাছে আবেদন, আমাদের এই রাস্তাটা যেন পরিপূর্ণভাবে ঠিক করে দেয়।
এলাকাবাসী, আপনাদের কাছে একটা দাবি জানাচ্ছি, এই রাস্তার মেরামত কাজটা যেন খুব দ্রুত সহকারে করা হয়, তাহলে যাতে এরকম আর কোনো দুর্ঘটনা যেন কোনো মানুষ না হয়।